বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? এ মালদ্বীপ, B Vatican city, C Monaco, D America. সঠিক উত্তর বি ভ্যাটিকান সিটি। বাংলাদেশের জাতীয় ফল কোনটি? এ আম, বি কাঁঠাল, সি জাম, ডি লিচু। সঠিক উত্তর বি কাঁঠাল। কবে চাঁদে মানুষ প্রথম পা রাখে? এ 1969, বি 1965, সি 1968, ডি 1970। সঠিক উত্তর এ 1969। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? এ বৃহস্পতি, বি শুক্র, সি নেপচুন, ডি বুধ। সঠিক উত্তর এ বৃহস্পতি। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? এ Japan, B Italy, C Russia, D Bhutan. সঠিক উত্তর ডি ভুটান। কোন সাগরে মাছ নেই? এ ডেড সি, বি লোহিত সাগর, সি ভূমধ্যসাগর, ডি কৃষ্ণ সাগর। সঠিক উত্তর এ ডেড সি। কোন প্রাণী কানে শুনতে পায় না? এ কাক, বি সাপ, সি অক্টোপাস, ডি নীলতিমি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। সঠিক উত্তর বি সাপ।